হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বর্ষাকাল নেমে গেছে, তো ভীষণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি যে কাজেও যেতে পারিনি জানো তো। তো তোমরা কেমন আছো প্লিজ কমেন্ট করে জানিও। বৃষ্টি ভিজে ভিজে কাজে গিয়ে গিয়ে আমি খুব একটা ভালো নেই, হ্যাঁ, মাথা যন্ত্রণা যন্ত্রণা ধরে গেছে। তো আমাদের এখানে না এই যে ফুটবল খেলা মাঠটা না পুরো ডুবে গেছে জানো তো। এই দেখো ফুটবল খেলা মাঠটা ডুবে গেছে। এখানে কই মাছ হয়েছে, মানে এই এই নিচের পানার এটা ডুবে দিয়ে আর ওখানে কই মাছ উঠছে, সবাই কই মাছ ধরছে ওই দিকের লোকেরা আর কি, বুঝলে তো, সব কই মাছ ধরছে মাঠে নেমে। আর এখানে দেখো আমাদের বাগানে না একটা গন্ধরাজ ফুল ফুটেছে, কেমন লাগছে ফুলটা বলো। হ্যাঁ, তাই সন্ধ্যা হয়ে গেছে, একটু মুড়ি খাবো বলে শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি, বুঝলে তো বন্ধুরা। তো my husband মুড়ি মাখাতে বসে পড়েছে, তো তোমরা সবাই চলে এসো মুড়ি খাবে। বৃষ্টিতে ঘরে বসে বসে আর কি করব, এই মুড়ি মাখা বসে বসে সবাই মিলে খেলাম। তো কেমন লেগেছে ভিডিওটা প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, ভালো থেকো তোমরা সবাই, টাটা।